জিৎ।
Yo
Jeet.
yo
ও
Yes,
ও গোল
কি খেলা দেখতে এসেছি দেখুন, এখনো রয়েছে আমার ডান দিকে দাঁড়িয়ে।
কাশিদা এবং গোল
সুতরাং এখন ভাগ্যলক্ষ্মী।
সেমিফাইনালের মতো। ও হাতে লাগিয়েছিল।
ইয়েস, বলের কাছে গিয়েছিলেন, চলেছেন, একটু স্লোতে দৌড়চ্ছে
ও এদিকে রয়েছে খড়গপুর মায়ের আশীর্বাদ, খড়গপুর মায়ের আশীর্বাদ। এদিকে রয়েছে black panther, black panther
Kelvin.
Kelvin, Kelvin থেকে কেইটা থেকে বাবাই।
কেইটা কেইটা সাধারণত বাপায় বেশি খেলেন। কেলভিন একজন ঘানার প্লেয়ার, একজন আইভরি কোস্টে। শট, আচ্ছা বলটা চলে গেছে।
সুমনের এলোমেলো শট চলছে,
কেইটা, কাশি, পিন্টু, কৌশিক, ম্যাচ রয়ে যাচ্ছে। কৌশিক, বোম্বা, পিন্টু, ধারাবাহিকভাবে পিন্টু কিন্তু খুব ভালো খেলে গেছে যে সময়টুকু মাঠে থাকছে। বোম্বা
থ্রো হয়ে গেল।
চলে গেল, excellent shot Kaushik,
Kaushik থেকে চার্লস,
Charles,
Charles মিসপাস করলো।
Bomba, জুয়েল,
বোম্বা থেকে জুয়েল, আবারও কৌশিকদা,
কৌশিক এগোচ্ছেন, চার্লস এই জুয়েলের কাছে বল। জুয়েল অনেকটা জোসেফের মতো লম্বা,
কাশিদা,
বাহ সুন্দর জায়গা, বল গোল হতে পারে।
ও পিঙ্কি,
একটা ভলি করেছিলেন, আমরা রিচার্ডসনকে দেখেছি ব্রাজিলিয়ান কাতার বিশ্বকাপে একটা গোল করে, চমকপ্রদ গোল করে সারা বিশ্বকে মাতিয়ে দিয়েছিলেন।
জাস্ট কানেক্টটা যদি হতো সত্যি তাহলে অনবদ্য গোল হওয়ার সম্ভাবনা ছিল।
ঠিক সেই সংযোগ মধ্যে বল এবং পায়ের সংযোগ ঘটেনি, বল চলে গেছে মাঠের বাইরে। ভাস্কর, আমার খুব অবাক লাগছে, ওদের ধন্যবাদ জানাচ্ছি। কোথায় তাহিরপুর, সেখান থেকে খেলা দেখতে এসেছি। দেখুন এখনো রয়েছে আমার ডান দিকে দাঁড়িয়ে।
কাশিদা এবং গোল
কোথায় তাহিরপুর, সেখান থেকে খেলা দেখতে এসেছি। দেখুন এখনো রয়েছে আমার ডান দিকে দাঁড়িয়ে।
করলো কাশিদা।
কাশি গোল করলেন, নাইস গোল বাই কাশি। শনিবার ভাস্কর চট করে নামতে পারেনি।
সুমন, সুমন কিন্তু
আরে জুয়েলের সামনে দাঁড়াস না, একটু সরে সরে দাঁড়া, এত কত তফাৎ দেখুন
সুমন কিন্তু জমা করে ফেলেছিল, খানিকটা ওভার কনফিডেন্ট বলা যায়, স্কিল করে বলটা দিতে চেয়েছিল তবে হয়নি, সেখান থেকে জমা পড়ে যায় এবং কাশিদা গোলটা করলো, ভালো গোল করলো কাশিদা এবং ব্ল্যাক প্যান্থার কিন্তু এগিয়ে গেল।
একদম। চলো ভাস্কর, কিচ্ছু করার নেই বাবা, বিখ্যাত গোলকিপাররা গোল খেয়ে যাবেন, হুগো ল্যারিসও গোল খেয়ে যাবেন, যা শর্ট ছিল।
খড়গপুর মায়ের আশীর্বাদ কিন্তু আপাতত পিছিয়ে পড়লো।
চলো গো ভাস্কর, কেইটা হেড করেছেন, গোল হতে পারে।
জিত,
ও শট ছিল জিতের,
ওখানে কৌশিকদার লেগে গেছে সম্ভবত,
কৌশিক মাটিতে পড়ে গেছেন, জিত আর ওপেন পেয়ে গেছিলেন।
সুযোগ ছিল জিতের কাছে।
হয়ে গেল বাবা, অ্যাট এ টাইম। ওর ঘড়ি মনে খুব তাড়াতাড়ি যাচ্ছে। At a time one minutes. এত ভালো খেলা হচ্ছে, ফাইনাল আমরা খুব কম দেখি, যেখানে প্লেয়াররা খুব টায়ার্ড থাকে। অ্যাট এ টাইম কি প্রাণ দর্শকদের এখনো। কেইটা বাবাটা ভীষণ ভালো, কেইটা চলেছেন, একটু স্লোতে দৌড়চ্ছে।
ও ফাউল হবে কি
এর কাছে গদাই একটি ম্যাচে ম্যান অফ the match হয়েছিল এই গদাই।
ভাস্কর দা?
বাহ, বাড়ি সুন্দর। পিন্টুর মাথায় লেগে বল চলে গেলে মাঠে বাইরে।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন কিন্তু এক শূন্য যাচ্ছে আপাতত স্কোর লাইন।
হাফ টাইম এক শূন্য গোলে ব্ল্যাক প্যান্থার।
সেকেন্ড হাফ শুরু হয়ে গেল,
চলে এই দ্বিতীয়ার্ধের ম্যাচ।
আপাতত এগিয়ে আছে ব্ল্যাক প্যান্থার, পিছিয়ে আছে মায়ের আশীর্বাদ খড়গপুর।
Bhaskar
আর সেকেন্ড হাফে কিন্তু ভালো শট ছিল।
ইয়
চার্লসের পরিবর্তে এখন আপাতত মাঠে এসেছে কিংসলে। ভাস্কর, সেখান থেকে Kelvin,
Kelvin, Kelvin to Bhaskar, Bhaskar নো, অনেক বাইরে।
অনেকটা হোয়াইট শট।
সুমন শট। প্রচুর পুরস্কার রয়েছে কিশোর সংঘের পরিচালনায় ফুটবল ধামাকায়, তারই ফাইনাল আমরা দেখছি। গো সুমন, জুয়েল এগোচ্ছেন, দীর্ঘকায় জুয়েল, অনেকটা জোসেফ জোসেফ লাগে ওকে পেছন থেকে দেখলে।
সুমন, ও এলোমেলো শট, থ্রো হয়ে গেল।
কোনো খেলোয়াড় ছিল না, বল চলে গেল।
কেইটা থেকে ভাস্কর দা, সেখান থেকে খেলবিন,
তবে আমাদের এই মাঠে তিন দিন ধরে যে বিদেশিদের খেলা দেখলাম, আমার সাথে আপনারা একমত হবেন কিনা জানি না, এই ওর দল হেরে গেছে।
গোল কিক হয়ে গেল,
যে চার্লস মোহামেডান স্পোর্টিং I লিগে আটটি গোল করেছেন দু হাজার বাইশে, একুশ বাইশে চার্লস ছিল মোহামেডান স্পোর্টিং এ। কৌশিক, কাশি,
থ্রো হয়ে গেল, ওখানে থ্রো হয়েছে।
এবং রানার্স আপ পাবেন স্বর্গীয় বুলা ভৌমিক স্মৃতি ট্রফি এবং সঙ্গে নগদ এক লক্ষ টাকা।
সুমন থেকে কেইটা, গদাই, গদাই থেকে ভাস্কর,
বাড়ানো বল চলে গেল মাঠের বাইরে। মোরডাঙ্গা আমার দুপাশে দুজনে দাঁড়িয়ে আছে, আমি এত অবাক হয়ে যাচ্ছি ওদের দেখে, ওরা কন্টিনিউ দাঁড়িয়ে থেকে কভার করছে যাতে সারা বিশ্বের মানুষ আমাদের এই ম্যাচটা চাক্ষুষ উপলব্ধি করতে পারে, কিশোর সংঘ দক্ষিণেশ্বরের ম্যাচ।
থ্রো জিৎ থেকে গদাই,
চলো গো,
ভাস্কর দা এলোমেলো শট,
খুব সাবধান, কি বল বল ধরতে যেও না।
জুয়েল, কেইটা থেকে কেলভিন, ও
ও চলে গেল মাঠের বাইরে।
ওখানে কর্নার হয়েছে।
খড়গপুর মায়ের আশীর্বাদ নামাঙ্কিত দল, গোলকিপার ভাস্কর, সুমন, জুয়েল,
ও কিংসলে টাচটা একটু জাস্ট বড় হয়ে গেল।
না সাইড লাইনের বাইরে বল চলে গেছে। ভাস্কর,
ও
এবার ওপেন রয়েছে না, অ্যাকচুয়ালি ক্রিকেটের ভাষায় বলি বলটা টপ স্পিন হয়েছিল, টপ স্পিন হওয়াতে বলটা মাটিতে পড়ে এক শূন্য সমান।
সুযোগ ছিল কিন্তু। জিত
ইয়ো
জিত জিত
ইয়ো অসাধারণ অসাধারণ। আমি কৌশিককে ভীষণ ভালোবাসি।
জিত সেরা গোল করলো, সেরা সেরা।
কৌশিক অবাকভাবে তাকিয়ে দেখছে বলটা জালে জড়িয়ে যাচ্ছে।
সমতায় ফিরল মায়ের আশীর্বাদ খড়গপুর।
কৌশিক কেন বলের কাছে যায়?
আপাতত স্কোর লাইন কিন্তু এক এক। দুর্দান্ত গোলটা গোলটা করলো জিৎ। এই মুহূর্তে সমতায় ফিরল কিন্তু ব্ল্যাক ব্ল্যাক প্যান্থার এক এবং মায়ের আশীর্বাদ খড়গপুর এক।
এক এক ড্র যাচ্ছে, যদি ড্র যায় এক্সট্রা টাইম একটু খেলা হোক, খানিকটা রাত কাটানো যাবে আর কি, কি তাই তো কাজুল্লাহ কি বলছে বলো? হ্যাঁ, বাড়িতে যেতে পারবো না, দরজা বন্ধ, ঢুকতেই দেবে না, সেই জন্য একটু ড্র গেল একটু খেলা হোক আর একটু। খুব ভালো খেলা হচ্ছে, ফাইনাল এত ভালো হয় না, বিশ্বাস করো। এক এক ড্র যাচ্ছে,
ও ওখানে লেগে গেছে বোধহয় পিন্টু, পিন্টু রাওয়ের।
এক মিনিট খেলা হবে। বাহ, বাড়ি সুন্দর সেইটা। ও আউটসুইং মারার চেষ্টা করেছিল। এন্ড অফ the match.
এবং টাইম আপ, এক এক হলো স্কোর লাইন, ড্র হলো ম্যাচ। এখন কিন্তু টাই ব্রেকার হবে। এদিকে রয়েছে ব্ল্যাক প্যান্থার হাওড়া, গোল করেছিল কাশিদা। আর এদিকে রয়েছে মায়ের আশীর্বাদ খড়গপুর, গোল করেছিল জিৎ। জিৎ অনবদ্য গোলটা করেছিল, অনবদ্য গোল। কেলভিন এসছে শট নিতে, প্রথম শট মায়ের আশীর্বাদ হয়ে
দলের প্রথম শট কেলভিন কৌশিক।
কেলভিন। ও ও গোল, গোল করলো কেলভিন।
কি সুন্দর এই ট্রফিগুলো কাতার বিশ্বকাপে পরে আমাদের বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের যে টুর্নামেন্টগুলো হয় এই ট্রফিগুলো দেওয়া হচ্ছে। এটা কাতারের যে স্টাইল ছিল সে ট্রফির, সেই ট্রফির অনুকরণে এই ট্রফিগুলো।
জুয়েল,
Jewel, jersey number nine, Black Panther, প্রথম শট ভাস্কর গোলকিপার।
ভাস্করদা কিন্তু জানে যে জুয়েল কী ধরনের শটটা করে। দেখা যাক এক্ষেত্রে সেভাবে নাকি গোল করবে ঠিক সেমিফাইনালের মতো। ও হাতে লাগিয়েছিল, তবে সেভটা করতে পারলো না, কিন্তু ভালো চেষ্টা করেছিল।
ইয়েস, বলের কাছে গিয়েছিলেন ভাস্কর, কিন্তু এত জোর ছিল কিচ্ছু করার নেই।
সুমন আসছে শট নিতে,
সুমন শট দিতে গেছেন, দ্বিতীয় শট কৌশিক, ইয়েস গোল।
গোল গোল করলো সুমন। পিন্টু এসছে, পিন্টু ওরাও।
পিন্টু দলের দ্বিতীয় শট,
ও গোল,
ইয়েস গোল। সুতরাং দুটি দলই দুটি করে শট করেছে, দুটি গোল জুয়েল।
জুয়েল গোলের গোলের নিচে আসছে কিন্তু
মায়ের আশীর্বাদ খড়গপুর, ভারী সুন্দর নাম।
জুয়েল দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বারপোস্ট ছুঁয়ে ফেলছে, এতটা বেশি হাইট।
দেখা যাক মায়ের আশীর্বাদ বর্ষিত হয় কিনা খড়গপুরের ফুটবলারদের মাথার উপর। বাবাই জুয়েল দেখছেন ডান দিক বাদিক, ও কিন্তু প্রে করছে।
গোল
ডান দিক দেখিয়ে বাঁ দিকে বাবাই।
গোল হয়ে গেল।
ছোট মাঠে বহু জায়গায় সেরা ফুটবলারের সম্মান পেয়েছে বুম্বা।
বুম্বাদা এসছে শট নিতে।
চলেছেন বুম্বা,
তবে এই টাইমেও আড়াইটে তিনটে বাজতে যাচ্ছে, দর্শক সংখ্যা কিন্তু ভালোই রয়েছে মাঠে।
তৃতীয় শট, শেষ shot Bumba.
গোলকিপার চেঞ্জ হয়েছে, ভাস্করদার জায়গায় অভি এসছে।
Goalkeeper please go, goalkeeper please, কার দিকে দেবে? প্লিজ প্লিজ প্লিজ। গোল পোস্টে নিচে এখনো সব উঠে গেছে। ফিফা অনেক নতুনত্ব করছে, নো টাচ, যেখানে বলেছে দাঁড়াতে হবে। কেইটা জুয়েল ছটফট করছে, কেইটা রেডি যে দৌড়বে,
সেটা বলছে এই বুম্বা বাইরে মার।
আর জুয়েল আর গোলের দিকে তাকাচ্ছে না, জুয়েল এদিকে তাকিয়ে আছে।
Yes, সুতরাং এখন ভাগ্য কি?
Black panther blue,
match referee টসটা এখানে দেওয়া ভালো,
মায়ের আশীর্বাদ গ্রিন,
দর্শক ভিড় আছে।
মায়ের আশীর্বাদ গ্রিন।
আরে আসো না ভাই, ওহো একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আরে দাঁড়াও।
তাদের গুড লাক, Bad luck.
ইয়ে মায়ের আশীর্বাদ, মাথায় তো থাক নেই, তাই মায়ের আশীর্বাদ খড়গপুর জিতেছে।
Kharagpur কিন্তু জিতে গেল, ওরা কিন্তু মায়ের আশীর্বাদ দিয়ে এসেছিল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল। Thank you সবাইকে।